হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি একটু মুরগির মাংস রান্না করব, সেজন্য এই যে আলু কেটে এই কষিয়ে নেওয়ার জন্য তুলে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটু পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, তারপরে মশলা বাটা সব কিছু আমি শিলপাটায় বেটে নেব। এই যে আমি বেটে নিচ্ছি, আমি কিন্তু শিলপাটাই বেটে নিচ্ছি, কারণ আমার কিন্তু ব্লেন্ডার যেহেতু নাই সেহেতু হাত দিয়েই বাটা লাগতেছে। তো এগুলো বাটাবাটি করার পরে আমি এই যে মুরগির মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আমি পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, মশলা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। স্কিপ করা হয়ে গেছে, দেখানো হয়নি আর কি। তো এক হাতে ভিডিও করতে গেলে প্লাস রান্না করতে গেলে সব কিছু দেখানো যায় না, যেহেতু আমি ভিডিও করতেছি প্লাস রান্না করতেছি, দুটোই করতেছি এক হাতে, সো কিছু কিছু স্কিপ হয়ে যাচ্ছে। তো এগুলো কষানোর পরে আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। এ দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিছে। যখন একবারে তেল ছেড়ে দিবে তখনই কিন্তু আমি এই আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। এগুলো দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো মাংস যত কষানো হবে ততই কিন্তু খেতে মজা লাগে, ভালো মতো কষানো না হলে খেতে একটুও ভালো লাগে না। তো আমি আলু আর মশ আলু তারপরে হচ্ছে মাংসগুলো ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ওয়েট করব। জল দিয়ে যখন ফুটে উঠবে, ঝোলটা একবারে শুকিয়ে আসবে, তখন কিন্তু আস্তে আস্তে খাওয়ার উপযোগী হবে। তো আমি একটু ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি একটু উতলে উঠবে না। তো এই দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু ফোটা শুরু করছে। আর এই যে আমি কিন্তু আবার এই যে ঠ্যাং দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আবার ঠ্যাং খাই না, ঠ্যাং চামড়া এগুলো খাই না। তো ফ্যামিলির অন্যরা খায়, তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমি এগুলো খাই না। তো দেওয়াই লাগলো, কিছু মনে করবেন না। তবে অনেকে আবার আলু পছন্দ করে না, বলতে পারেন না আলু কেন এত। তো আমার কিন্তু আলু ভীষণ প্রিয়। আমি মাংস হোক বা না হোক, আমার আলু, মাংসের আলুটা আমার ভীষণ প্রিয়। তার আমার সলিড মাংসও ভালো লাগে না, আমার একটু হাড্ডি গাড্ডিই ভালো লাগে। তো সেজন্য আলু একটু দেওয়া। আর সবাই মাংস খাবে আলু খাবে না, এটা কেমনি হয়? আমার বাসায় প্রায় সবাই আলু পছন্দ করে। তো তারপর রান্না বাড়া হয়ে গেল। রান্না হওয়াটা এই যে রান্নার পরে স্বামীরে খাওয়ার জন্য ভাত রেডি করে দিলাম। এই পাশে ছিল আলু আর ইলিশ মাছ, ওই পাশে শাক ভাজি, আর এই যে মাঝখানে মুরগির গোস্ত। তো এই যে রান, আমার রান ভীষণ প্রিয় লাগে। আর মাঝখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন, রসুন কিন্তু ভীষণ ভীষণ প্রিয় লাগে। মুরগিতে রসুন না দিলে ভালোই লাগে না আমার। তো।